এতগুলো রক্ত তো শুধু নির্বাচন দেওয়ার জন্য ঝরানো হয়নি, এতগুলো বাবা মায়ের বুক তো শুধু নির্বাচনের জন্য খালি করা হয় নাই। দেশকে একটা সুন্দর অবস্থানে নিয়ে যাওয়ার জন্য, বিশ্বের কাছে পরিচিত করার জন্য, উন্নত জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যই তো এতগুলো বাচ্চা শহীদ হয়েছে, তাই না? আর আজ ডক্টর মোহাম্মদ ইউনূসের হমপক্ষে 5 বছর লাই চাই, এরপরে হ্যাঁ হমপক্ষে 5 বছর লাই চাই, এরপরে যদি জনগণ মনে করে তো আরও বেশি সময় তাইব, ওয়েল অ্যান্ড গুড। মানে আর ইয়ানেই চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন পারে আর আর দেশানোর উন্নতির মানে সর্বোন্নত সীমায় লই যাক, ইয়ানেই আর একমাত্র কামনা। আসলে উনি যদি পদত্যাগ করে যেটা হবে সেটা হচ্ছে সবসময় সুবিধাবাদী যে গ্রুপটা, যারা সবসময় বাংলাদেশকে শোষণ করেছে, সাধারণ জনগণের রক্ত শুষে নিয়েছে, ওরাই আমাদের রক্তের উপরে হোলি খেলা খেলবে। সাধারণ মানুষ যে স্বস্তির মধ্যে আছে এই স্বস্তি আর ফিরে আসবে না। যেরকম আমরা পৃথিবীতে সবচেয়ে মানে পিছিয়ে গিয়েছিলাম, ঠিক আমরা পেছন দিকে দৌড়াতে থাকবো, সামনে যাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। উনি যদি ক্ষমতালোভী হতেন, উনি যদি স্বার্থপর হতেন, উনি যদি আত্মকেন্দ্রিক হতেন, ওনার সুবিধাটাই যদি উনি চাইতেন, তাইলে উনি চেয়ারকে আঁকড়ে ধরতেন। উনি এসছেন মানুষের জন্য কাজ করতে, জনগণের পক্ষে কাজ করতে। খুব স্বাভাবিকভাবে উনি যেহেতু সবার জন্য কাজ করতে চায়, এখন এত উনি তো আসলে একটা সারা ওয়ার্ল্ডে উনি একটা মানে ব্যক্তিত্ব, উনি একটা হিরো। ওনার এক একটা লেকচার শোনার জন্য অনেকগুলো ডলার গুনতে হয়, সেখানে আমরা ফ্রি ফ্রি উনি ওনার এফোর্ট, ওনার টাইম, ওনার মেধা, ওনার সময়, ওনার শ্রম সব দিয়ে যাচ্ছেন আমাদের জন্য। এখন আমরা দুর্ভাগা জাতি, যদি ওনাকে সব দিক থেকে প্রেশারে রাখি, তাহলে কিভাবে উনি মানে পদত্যাগ না করে উনি মানে এটা তো ওনা যে কোনো স্বাভাবিক মানুষ তো এটা চাইবেই, চাওয়াটা তো স্বাভাবিক। হ্যাঁ, এই জন্য আমাদের উচিত ওনার পক্ষে থেকে ওনার হাতকে শক্তিশালী করা। অনেক দল আছে যারা কাজ করতে বাধা দিচ্ছে, তারা তাদের স্বার্থ নিয়ে, যেহেতু তাদের স্বার্থে ব্যাঘাত করছে, ডক্টর ইউনূস সবার স্বার্থে কাজ করতে চায়, দেশের উন্নয়ন করতে চায়, কিন্তু যারা নির্বাচন নির্বাচন নিয়ে চিল্লাচ্ছে তারা নিজেদের স্বার্থেই ইউনূসের কাজকে থামিয়ে দিচ্ছে। ডক্টর ইউনূসের কথা হচ্ছে আমি কাজ করতে আসছি, কাজই যদি করতে না পারি আমি চেয়ার ধরে রেখে করবোটা কি? এই জন্যই উনি পদত্যাগ করতে চাচ্ছেন। আমাদের উচিত হবে আমাদের স্বার্থে ওনাকে পদত্যাগ করতে না দেয়া। জনগণ যেটা চায় সেটা হচ্ছে উনি থাক, যারা রক্ত ঢেলেছে তারা চায় উনি থাক, যে বাবা মাগুলো তাদের সন্তান হারিয়েছে তারা চায় উনি থাক, যারা তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে তারা চায় উনি থাক, সাধারণ রিক্সাওয়ালারা চায় উনি থাক, সবাই চায় উনি থাক। হ্যাঁ, তারপরেও উনি বলছে যে আমি তিনটা ইয়ে নিয়ে সংস্কার, নির্বাচন এবং বিচার, এই তিনটা ইস্যু নিয়ে আমি কাজ করব। এখন ওনাকে শুধু নির্বাচন নির্বাচন বলে লাফালে আর দুইটা ইস্যু নিয়ে যদি কোনো কাজে করতে না দেওয়া হয় তাহলে উনি করবেটা কি? ওনার কাজ তো শুধু নির্বাচন দেওয়া না, এতগুলো রক্ত তো শুধু নির্বাচন দেওয়ার জন্য ঝরানো হয়নি, এতগুলো বাবা মায়ের বুক তো শুধু নির্বাচনের জন্য খালি করা হয় নাই। দেশকে একটা সুন্দর অবস্থানে নিয়ে যাওয়ার জন্য, বিশ্বের কাছে পরিচিত করার জন্য, উন্নত জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যই তো এতগুলো বাচ্চা শহীদ হয়েছে, তাই না? আমরা বাবা মারা এতগুলো বাচ্চা কোরবান করেছি কেন? একটা উন্নত জাতি পাওয়ার জন্য। তো আমরা যদি সেখানে একটা নির্বাচন দিয়ে একটা নির্দিষ্ট দলকে সুবিধা দেওয়ার জন্য বসে থাকি, তাইলে এতগুলো বাচ্চার বাবা মা কেন তাইলে তাদের সন্তানকে হারালো? কেন তাদের রক্ত বৃথা যাবে না? একটি গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইতেই পারে, কিন্তু এই দেশটা হচ্ছে সব দিক দিয়ে জঞ্জালে পরিপূর্ণ। একটা জঞ্জাল আপনি চাইলে 53 বছরের জঞ্জাল তো আপনি 8-9 মাসের মধ্যে পরিষ্কার করতে পারবেন না। যিনি পরিষ্কার করার জন্য নেমেছে ওনাকে সময় দিতে হবে। এখন কেউ যদি তার স্বার্থে চিল্লাচিল্লি করে, এটা দেশের জনগণের দেখার বিষয় না। ওরা যেরকম ওদের স্বার্থে চাচ্ছে, আমরা সবাই দেশের স্বার্থ চাচ্ছি। দেশের স্বার্থের জন্য রাজনৈতিক দল কে কি চাচ্ছে, কে ক্ষমতার জন্য চেয়ার নিতে চাচ্ছে, এটা জনগণের দেখার বিষয় না। জনগণের দেখার বিষয় হচ্ছে, যেই সরকার জনগণের ভালো চায়, সেই সরকারই চেয়ারে বসুক, সেই সরকারই চেয়ারে থাকুক। এবং তিনি তো জঞ্জাল পরিষ্কার করছেনই, জঞ্জাল পরিষ্কার করার জন্য অ্যাটলিস্ট 53 বছরের জঞ্জাল পরিষ্কার করার জন্য 5টা বছর তো ওনাকে সময় দেওয়া উচিত, তাই না? এটা ওনারা না বুঝলে কারো কিছু করার নাই। দেশের জনগণ এবং রাজনৈতিক দল, এগুলো তো আমরা 53 বছর ধরে দেখে আসছি। আমরা এটাও দেখেছি যে 53 বছর ধরে রাজনৈতিক দলগুলো কে কি করেছে, দেশের জনগণের জন্য, মানুষের জন্য কি করেছে, আমরা দেখেছি। হ্যাঁ, আমরা এবং ডক্টর ইউনূস সাহেব চেয়ারে বসার পর থেকে ওনার কর্মকাণ্ডও দেখেছি, সাধারণ মানুষ দেখেছে। সো সাধারণ মানুষের, আপামর জনসাধারণের মনে হয়েছে এই লোকটা তার নিঃস্বার্থভাবে, উনি কোনো ধান্দা করতে আসে নাই, উনি মানুষের জন্য কাজ করতে আসছে। আমরা এই জন্য যারা, আমাদের কথা হচ্ছে একটাই, যারা মানুষের জন্য কাজ করবে, যিনি বা যারা মানুষের জন্য কাজ করবে, আমরা তাদের পক্ষেই থাকবো। ওনার হাতকে শক্তিশালী করা আমাদের দায়িত্ব বলে আমরা মনে করি।